Welcome to my YouTube channel Nature and Family Vlogs. বাঙালির পুরানো প্রিয় গরমের একটি রেসিপি, হাতের দ্বারা তৈরি অম্বল, মানে হাতম্বল। দেখো বন্ধুরা, আমার দুই মা মিলে আজ হাতম্বল বানিয়ে খেয়েও দেখাবে। কালো তিল এর মধ্যে কিছু জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিল। তারপর কুড়ানো নারকেলের মধ্যে কিছু জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিল। দুটি পেস্ট একখানে একত্র করে নিল। তারপর চিনি এবং লেবু রস দিয়ে তৈরি হাতম্বল। দেখুন, ফাইনালি তৈরি হাতম্বল। দেখো, আমার মেয়ে খেয়ে নিচ্ছে। তোমরাও বাড়িতে ট্রাই করো এবং খেয়ে কমেন্টে জানাও কেমন লাগলো। ধন্যবাদ।